কোনো চুল গজাবো না। মাথা আমার নষ্ট।
আচ্ছা, আজব কথা তো হে, আপনার মাথা চুল গাছবে না
না না না দাদা
দেখেন তাহলে থাকা দরকার কতটা
আচ্ছা তাহলে কি আমার থাকে যেতে হবে তারপর মাথা চুল গজাবে?
অবশ্যই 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 থাকতে হবে, অবশ্যই।
না, এটা কখনো মোটে প্রশ্ন উঠছে না ভাই।
না না, দাদা।
না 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 থাকে যাও থাকে যাও থাকে যাও থাকে যাও হ্যাঁ থাকতে হবে থাকতে
না না আমি আমি প্রতিজ্ঞা করছি নাহলে আমার মাথা চুল গজাবে না একবারে গজাবে না।
আপনার মাথা তো চুল গজাচ্ছে
হবে
না গজাবে না হে।
কে বলতেছে গজাবে না?
না না গজাবে না গজাবে না।
এই মিয়া, কথা বলেন। দাদা আমি চলে যাই, ঠিক আছে?
না, তোমার আজকে যাওয়া হবে না।
আচ্ছা, কেন দেওয়া হবে না?
আমরা আজকে রাতে থাকবো, মানে আর একটু চ্যানেলটা নিয়ে কাজ করি।
কিসের চ্যানেল কাজ করবা তুমি ও, আমার চ্যানেলটা ভালোভাবে আচ্ছা, আমার চ্যানেলে কি সমস্যা নাই ও, আচ্ছা, সমস্যা আছে।
তো তোমার চ্যানেলটা আরো ভালোভাবে দেখি, কোনো সমস্যা আছে নাকি? সমস্যা আছে, আমি দেখছি।
তাহলে আমি চলে যাই নাকি ভাই?
না, আজকে যাওয়া হবে না ভাই।
কেন ভাই?
না, আজকে যাওয়া হবে না।
কি pilot ভাই নাকি?
হ্যাঁ ভাই, আমি।
এ ভাই, আজকে থেকে যাও
ভাই ভালো আছেন?
আজকে যাওয়া হবে না, আজকে যাওয়া হবে না
হ্যাঁ ভালো আছি অনেক দিন পর দেখা হইলো আমাদের এলাকায়।
তা আচ্ছা আচ্ছা।
আজকে ভাই থেকে যাও, আজকে
আজকে
কেন ভাই?
থাকে
আমি থাকতে পারবো না ভাই।
যাও কালকে যাবা। কেন থাকতে পারবে না?
মানে আমার সমস্যা, বাসায় গরু টরু মা আমার আমার সমস্যা একটা বাসায় গরু
তোমার কোনো সমস্যা আছে? কি সমস্যা বলো?
ওষুধ দিয়ে দাও তোমার ওষুধ দিয়ে দাও
টরু ও, ইয়া উঠাইতে হবে মানে
ওগুলা দেখবে তো বাসার লোক আছে ওরা দেখবে
আজকে তুমি এখানে ভিডিও করো ভিডিও করার ইচ্ছা থাকলে আমার অনেক লোক আছে ভিডিও করার
দাদা প্লিজ প্লিজ দাদা প্লিজ আপনার আম- এই জায়গায় বহুত ভক্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ আমরা তোমার সবার
আচ্ছা আচ্ছা আমি তো বুঝতে
আপনার আজকে যাওয়া হবে না আপনার জন্য আমি ওষুধ নিয়ে আসছি সঙ্গে সঙ্গে
ভক্ত আমাদের তোমাদের দেখবে
ও আচ্ছা ওষুধ।
ওষুধ নিয়ে আসছি আর আপনি যদি চলে যান তাহলে আমার মাথার কোনো চুল গজাবো না, মাথা আমার নষ্ট।
আচ্ছা, আজব কথা তো হে, আপনার মাথা চুল গাছবে না
না না না দাদা
দেখেন তাহলে থাকা দরকার কতটা
আচ্ছা তাহলে কি আমার থাকে যেতে হবে তারপর মাথা চুল গজাবে?
অবশ্যই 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 থাকতে হবে, অবশ্যই।
না, এটা কখনো মোটে প্রশ্ন উঠছে না ভাই।
না না, দাদা।
না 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 থাকে যাও থাকে যাও থাকে যাও থাকে যাও
না না আমি আমি প্রতিজ্ঞা করছি নাহলে আমার মাথা চুল গজাবে না একবারে গজাবে না।
আপনার মাথা তো চুল গজাচ্ছে।
না, গজাবে না হে।
কে বলতেছে গজাবে না?
না না গজাবে না গজাবে
এই মিয়া।
বাসা কোথায়?
ভাই, আমার বাসা হচ্ছে জোতপাড়া বানাগা, খোঁচাবাড়ি ওইদিকে বলে।
হ্যাঁ।
আমি আজকে বাসা চলে যাব, কালকে বিকালে এসেছিলাম তোমাদের এখানে দেখা করার জন্যই ঠিক আছে, আমি কি এখন বাসা চলে যাব না যাব না?
হ্যাঁ হ্যাঁ। আর থাকে যাওয়ার সমস্যা কোথায়?
না ভাই, থাকলে তো সমস্যাটা।
কই সমস্যা, কই সমস্যাগুলো আমি দেখি না।
এই যে আমি এখন আছি তোমাদের এখানে, এটা কি সমস্যা হচ্ছে না
না, কই তো ভালোই হ্যাঁ।
ভালোই। তো আমি তো থাকতে পারছি না ভাই, আমি চলে যাব বাসা। তোমার কি মনে হয় আমি থেকে যাব তোমাদের এখানে?
কেন ভাইয়া?
না, এটা মোটেই হবে না ভাইয়া।
কেন ভাইয়া?
তোমরা বুঝতেছো না, আমি তোমাদের এখানে থাকলে আমার কি হবে জানো?
কি কি হবে?
সমস্যা অনেক হচ্ছে।
কি সমস্যা?
এই যে আমাকে ভিডিও করছো তোমরা, এই জন্য সমস্যাটা।
হ্যাঁ।
আমাকে কিসের জন্য ভিডিও করবা?
এটা আবার বলে দিতে হবে কিসের জন্য ভিডিও করব?
হ্যাঁ। আমি চিরি আমার চ্যানেলে।
হ্যাঁ।
আর আমার কিসের জন্য ভিডিও করবে?
না, কালকে যাবা।
না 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 থাকবো
কালকে সন্ধ্যা সাতটার দিকে চলে যাবা।
সন্ধ্যা সাতটার দিকে কালকে আর সুন্দর কথা বলেছো আমি তাহলে ভোরে চলে যাব
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ভোরে কেন যাবা সন্ধ্যা সাতটার দিকে চলে যাবা বাস
আর এখন চলে যায় কালকে আবার ভোরে চলে আসবো
এই চলো বাসা নিয়ে চলো
আচ্ছা ওটা হয়তো। এই ভাই সজীবক টাকা।
চলো বাসা চলো
হ্যাঁ হ্যাঁ থাকবে ভাইরাল।
টিকটক থাকবে থাকবে সবাই করো সবাই করো
এই, এ তোমার সবাই কইলে হবে নি তো? আপনি আসেন ভাই আমি চলে যাব মানে
হ্যাঁ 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 এর
এখন দেরি করে বিকালে যাস হ্যাঁ তার বাড়ি যাওয়া হবে নি।
আমার ইয়া গাড়িতে উঠতে হবে। দেরি।
বিকালে যাই বিকালে যাই
বাড়ি যাওয়া হবে না।
এ বাড়ি যাইতে যাচ্ছে কি আজকের রাতটা থাকলে কি সমস্যা? কোনো সমস্যা নাই।
এই আমার মাথাটা নষ্ট করিও না।
নষ্ট
ভাই আমার মাথাটা নষ্ট করিও না তো আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি।
এই ভাই এই ওটা কিছু তো খা
না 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 থাকে যাওয়া আছে
নো নো কেন ভাই?
না তো নো।
এই এই
নো তুমি কেন যাবা আজকে হ্যাঁ
ও বাবা গো, আমাকে বলছে কেন যাবো মানে
কেন তুমি যাবা আজকে রাতটা তুমি থাকে যাবা।
এই এই এই
এই ভাই টুপিটা পরতে আমাকে পরতে হবে টুপিটা।
এই শোনো
আচ্ছা ঠিক আছে।
এই এই বলে দা।
এই, থাকে যাও থাকে যাও থাকে যাও। এ থাকে যাও।
এই দাঁড়া এই, আমি প্রশ্ন করি একটা।
দেওয়া যাবে না
হ্যাঁ বলো।
সবাইকে মানে বলবো প্রশ্নটা।
হ্যাঁ
এ আজকে থাকাটা ভালো হবে না খারাপ হবে? আজকে রাতটা থাকাটা।
আমার মনে হচ্ছে আমার খারাপ হবে
আমার মতে আমার মতে আজকে
থাকাটা একদম ভালো হবে কাল সকাল সকাল যাবে।
একবারে ঠিক।
আয়
হ্যাঁ বল
ও বাবা গো
একবারে আয়
হ্যাঁ বলি আজকে থাকুক নাকি? তোমরা এটা চাও?
আজকে থাকে যাও থাকুক
আচ্ছা
তোমরা
না থাকে যাও।
আজকে থাকে যাও কাল যাও কাল সকালে
হ্যাঁ হ্যাঁ
সবাই বলতেছে মিঠুন
আরে থাক থাক
কাল সকালে ভাই তুমি বিশ্বাস করো আমি আজকে থাকতে পারবো না।
বলেছ দা আজকে থাকুক।
না সমস্যা নাই কিন্তু বাসায় যে আমার সমস্যা
সমস্যা নাই তো অবশ্যই ভালো ভাই আপনি না থাকলে আপনি যদি না থাকেন তাহলে আমি মাথার চুল গজাবো না। আপনার থাকতে হবে ভাই।
ও তাই নাকি ভাই আচ্ছা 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 ভাই আপনার মাথা তো ঠিক আছে আমি দেখতে
তাহলে আমার মাথা নষ্ট হয়ে যাবে ভাই না ঠিক ঠিক না
ও শালা
পাচ্ছি আপনার মাথা
আমার
কি বলে
চুল নাই
মাথা ন- আমার মাথা
থাকো
আচ্ছা আমার মাথা চুল ধাও
একবারে নষ্ট হয়ে যাবে যায়েন না তো ভাই আপনি যায়েন না প্লিজ প্লিজ প্লিজ।
ও শালা মজা এই যাও বাড়ি যাও আজ যাও হবে ভাই
প্রভু এ জগন্নাথ প্রেমানন্দে কি হুয়া
এই এই ফোন টাকা ধান তুমি ফোন মারতে পারি এই ফোন এই যে কল দে কল দে।
ভাই ফোন নাম্বার নেই চলে এনো এই আটকা আটকা ভিডিওটা আটকা এখানে ভিডিও
ও না ফোন দে।
আরে ভিডিও কাট।
এখানে।